নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলা অনেকগুলো সবজি নিয়ে আজকে বসেছি, তার কারণ হচ্ছে আজকে বাড়িতে একটু অন্যরকম রান্না হবে। তো ফুকুর ফুকুর ফুকু বায়না করছিল, তো ওই জন্য আজকে বাড়িতে একটু ফ্রাইড রাইস বানাবো। তো এমনি বাইরের যে চাল আছে ওই চাল দিয়ে, বাইরে থেকে ওই কেনা নব্বই টাকা কেজি ওই চাল, যেটা দেরাদুন রাইস বলে, ওইটা চাল নয়। আমরা এমনি যেমনি না নর্মাল ভাত যেই চালটাই খাই সেই চালটাই বাড়িতে আছে, ওই চাল দিয়ে। আর ফ্রিজে তো বিট গাজর সবসময় এখন থাকে, তো ওর আবদার মেটানোর জন্যই ফ্রাইড রাইস করা হচ্ছে। আর এখানে আদা পেঁয়াজ এগুলো সব কেটে কুটে পরিষ্কার করে আর দেবো। আর মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা একটু শক্ত শক্ত নামাতে হবে, যেমন আর কি। আর তারপরে তো ফ্রাইড রাইসের জন্যই করা হয়। তো এখানে একটা বড় ফুলকপিও বাবা এনে দিয়েছে, তো ফ্রাইড রাইসে একটু ফুলকপিও দেবো, কারণ ফুলকপি দিলে বেশ ভালো দেখতে লাগবে আর খেতেও ভালো লাগে। আর ঘিটা দিদিভাইয়ের কাছে আছে, তো ঘি দিদিভাই বললো ঘি কিনতে হবে না, আমার কাছে আছে। তো এখানে পেঁয়াজের খোলা ছাড়িয়ে রেখেছে, অল্প করে একটু চিকেনও আনা হয়েছে। আর এখানে আদা রসুন সব কিছু। এবার আস্তে আস্তে আমি এগুলোকে কেটে পরিষ্কার করে নিই। সবজিগুলো এখনও কাটা, সেখানে আমার ভাল লাগছে না, আর চোখ থেকে দেখা চশমাটা খালি খুলে খুলে চলে যাচ্ছে। আজকে আবার আমি জয়নগরে যাব, জয়নগরে গিয়ে এইটা না পোকা লেগে গেছে, ইস কত পোকা,
ফেলে দিইনি।
পোকা খালি
ও কি পোকা?
সাদা সাদা।
কই পোকা?
ওই তো ওই তো চোখে কি হয়েছে?
কই?
থাক ফেলো ফেলো, রান্না করতে করতে রান্না করতে করতে মানুষ পোকায় হাত দেয়।
এই ফেলে দিইনি ও একটুখানি পোকা গেছে।
নুন জল দিলে ভালো হতো। শুনেছি নুন জলে নুন একটু হলুদ জল দিয়ে ভালো করে গরম, বিশেষ আরও যদি গরম জল দেওয়া হয়, এই ফুলকপি যে পোকাগুলো জানে কি কি কিলবিল করে বেরিয়ে ওঠে। আমার একদম ভালো, আমি আর দেবো না ফুলকপিতে, পোকা ভর্তি। তাও অল্প দিচ্ছি, আর দেবো না। তো কালকে ভাবছি বড় কাছারি পুজো দিতে যাবো, মা যাচ্ছে, অনেক জোর করছে পুজো দিতে। আর এরকম আমাদের বাড়ির মানে আমার মায়ের বাড়ির এরকম নিয়ম আছে যে কোনো কিছু হলে বড় কাছারি গিয়ে স্নান করে আসতে হয়। তো সেজন্য আমি যাবো ভাবছি, বাড়ির কেউ যাক ভালো আর না যাক ভালো, আমি মায়ের সাথে চলে যাব। মা ওখানে দোস্তিপুরে দাঁড়াবে ডায়মন্ডের ওখানে, আর আমি এখান থেকে টানা চলে যাব। তো আর আমার বর বলছে যাবো না, তো না যাই না যাবে, তো আমি চলে যাবো ভাবছি। আর মনটা কেমন একটা হচ্ছে, কারণ মেয়ে থাকলে মেয়ের জন্য অনেক দিনই মানত করা ছিল, কিন্তু যাওয়া হয়নি। হয়তো এটা ও চেয়েছিল সেজন্য। যাই হোক চলো, রান্না বান্না হচ্ছে, ভালো লাগছে না বলে বসেছিলাম, রান্না বান্না হচ্ছে। এখানে দিদিভাইয়ের পুরো ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। আর তো গরম মশলা দিতে হবে?
না, নুন দিতে হবে।
ঠিক আছে। নুন
হুম, নুন দেওয়া মুশকিল।
এই
যা একটু
আর দেবো,
হুম লাস্টে উনুনে একটু বসিয়ে দিবি। হ্যাঁ,
আর কি দেবো? চিনি
চিনি দে।
খোলা যাচ্ছে না। আজকে কাকিমা এখন মাংসটা করছে। এই হচ্ছে মাংস, আর এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এটা আদা রসুন পেস্ট, আর কাকিমা ওখানে পেঁয়াজ পেঁয়াজ এনে মশলাটা করে নিচ্ছে। আর ওদিকে সবাই এখন খেলা করছে। আর ফুকু আর
করলে কি ঢাকাটা
হলো ওই যে
কম মশলা আছে না? হুম হুম ও চারদিকে এরকম করে দাও, এটা গলিয়ে দিয়ে জল মতো দিত। হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে ওই লাস্টে বসিয়ে দেবে।
একটু ঘি দেওয়া হচ্ছে ফ্রাইড রাইস, একটু ঘি, ফ্রাইড রাইস বিরিয়ানি ঘি না হলে ভালো লাগে না। আর ফুকু এখানে পরীক্ষা দিতে যাবে, ওই জন্য এখন রেডি হয়ে আছে।
হলদি হলদি।
এই রিয়াং দে, আমি আর তুই খেলবো, চলে আয়, ও চলে যাক।
কটা বাজে দেখ তো প্রিয়াঙ্কা।
তো অনেক আজকে ওর চান করিয়ে দিয়েছি, ও বলছে মামি তুমি আজকে আমার চান করিয়ে দেবে, তো চান করিয়ে দিলাম। এবার প্যান্ট জামা ওর পরিয়ে দেবো। মনে থাকলে চান করতেই দিত না। হ্যাঁ বলবো আমার মা, আমার মা।
বলি সব দেখাবা। হ্যাঁ, আমি বোনের কালকে লোদন দিয়েছিলাম, আমার গাড়ি দিয়েছিলাম, সব কিছু। তারপর কালকে এসে দেখি বোনের।
তো এখানে রান্না হয়ে গেছে, তো আমি সবাই এবার আস্তে আস্তে খেতে দিয়ে দিচ্ছি। তো সবাইকে দিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করে নিই। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সবেমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, আর বাইরে প্রচণ্ড রোদ, দুটো বাজে, আর দশ পনেরো মিনিট পর বেরোবো। কারণ দাদা যে আমার চশমাটা দিয়েছিল, তো দেখো এরকম মানে এরকম নিচু হলেই তো খালি এরকম মানে নাকের এখানে চলে আসছে, মানে কোনো নিচু হয়ে কাজ করাই যাচ্ছে না। আর এটা দেখো এরা লুজ দেখতে পাচ্ছ, এটা কেমন নাকের কানের এপারে আসছে, আর এরকম একটু চেপে থাকলে পুরো ব্যাপারটা ইজি হয়, নইলে একেবারে ঠেলে দিলে হয়ে যাচ্ছে। আরও ঘাম হচ্ছে তো, আর এটা একটু প্লাস্টিক মতো ঘাম হচ্ছে, আর এই জায়গাটা থেকে নেমে চলে আসছে, ওই জন্য না গেলে নয়, এটা যেতেই হবে। আর কখন কোথায় থাকি তার নেই ঠিক। বিকালবেলা আমি যাব ওখানে জয়নগরে, বাবার সাথে কাছেও গিয়ে ঘুরে আসবো বাবার দোকানে। তো তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো আমি জয়নগরে কোথায় গেছিলাম, আর পুরো যদি কোনো জয়নগরে কোথাও ঘুরিও বা তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আজকে একটা ওষুধ আমি পাইনি আমি জয়নগর থেকে। আমার বরকে বলেছিলাম যে শিয়ালদা থেকে এই স্টোর থেকে নিয়ে নিই, কারণ কলকাতার ওষুধ তো সবগুলো প্রায় কলকাতাতেই পাওয়া যায়, আর এখানে পাওয়া যায়নি একটা ওষুধ। চারটে ওষুধ দিয়েছিল, তিনটে ওষুধ পেয়েছি আর তিনটে একটা ওষুধ পাইনি, সেটা অর্ডার আজকে আমাদের এখানে দিতে হয়েছে। আর জয়নগরে অনেক কটা স্টোরে খুঁজেছি কিন্তু সেটা পাইনি। আজকে আমার বর বাজারে গেছিলো কৃষ্ণচন্দ্রপুরে, ওখানে যেতে বললো কালকে দিয়ে দেবো, তো একদিন গ্যাপ থাকবে ওষুধটা, আবার কালকে থেকে হয়তো ওষুধটা পেয়ে যাব, আশা করি পেয়ে যাব। পেয়ে গেলে খুব ভালো হয়, সবকটা ওষুধ তাহলে একেবারে একসাথে কন্টিনিউ করতে পারবো, আর কাজটাও তাড়াতাড়ি হবে এই ব্যাপারটা। আর তোমাদের সাথে আর একটা কথা বলি, যেটা আমি কালকে পুরো কনফার্ম হয়ে গেছে, আমি কালকে বাবা বড় কাছারির কাছে পুজো দিতে যাব। জানি না কেন এখন এত ইচ্ছে হচ্ছে, তো আগে বলেছিলাম জাস্ট জাস্ট মাত্র যাবো, কিন্তু যাবো যাবো করে এখনও অবধি যাওয়া হয়নি। কালকে আমরা যাব, আমি আমার বর যাবে, আর আমার শাশুড়ি মা কোনোদিন যায়নি বড় কাছারি পুজো দিতে। ওখানেই বড় কাছারি পুকুরে স্নান করতে হবে আমার, তো এটা নাকি নিয়ম, তো গিয়ে ওখানে স্নান করবো। আর কালকে আমি যাবো, সেটার ভিডিও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তাহলে আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি, টাটা।